আসসালামু আলাইকুম ভাইয়া, দাঁড়ান দাঁড়ান, কি করতেছেন? বাঙ্গারি খুঁজেন? এগুলো কত কইরা কেজি? 20 টাকা। ও, আমি তো বাঙ্গারি ব্যবসা করি, এখন আমার লাগবো। দাঁড়ান, আপনার বাড়ি কোন জায়গায়? চাঁদপুর। কি কোন এনে কি করেন? ওই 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 একটু খালি জায়গায় আইন তো। এনে কয় কেজি হইব?
কত আধা কেজি?
আধা কেজি না, আধা কেজির বেশি হইব। এনে আধা কেজি হইব না। এগুলো কত করে কেজি? কেজি কত করে? আমি বাঙ্গারি ব্যবসা করি বুঝছেন, এখন আমি ওই হাইটা হাইটা এগুলা ইয়ে করি। কয় কেজি হইব এনে কোন?
এক কেজি হইতো না।
1 কেজি হইতো না। কত দিতাম কোন?
কি এই কটা কিনবেন না?
আমি এগুলা কিনবো আপনার থেকে, আর কিনবো আমি।
হ্যাঁ,
আপনি আপনার বাসা কোন জায়গায়? চাঁদপুরে। চাঁদপুর থেকে এত দূরে কি করতে আইছেন?
স্টেশন।
ওই স্টেশন থেকে আইছেন। আপনার পরিবারে কে কে আছে?
আমার কেউ নেই, খাইও না,
ভাই মা বাপ কেউ নাই?
রাখিও না।
থাকিও নাই? নাই কেন? মানে আপনার মা বাপ নাই কেন? আপনি খাওয়ান না তাদের? বাড়িতে যান না?
যাই যে গেলাম আর এই ইয়া দেন না, পাত্তা দেন না।
পাত্তা দেয় না? এই বাঙ্গারি খুঁজা খুঁজা নিজে চলেন, নেশা টেশা করেন?
না,
দে হাতটা দে, হাত দেই তো। এ রে বাবা রে, হ্যাঁ এগুলা কেন করছেন হাতে?
এডি আগে ইয়ে করছিলাম, আগে ইয়ে করছিলাম।
আপনি নেশা পানি করেন বিদায় তো আপনার ইয়া করে না, পাত্তা দেয় না আপনারে। এনে এগুলা কত বেচবেন? আমার একটা তো একটা ব্যাগে বইরা দিতে হইব তো।
এগুলো কি বেচবো? এডি কি বেচবো?
বেচবেন না? আরে ভাই, আমি আপনার থেকে কিনমু, এই যে আমি আপনার থেকে কিনমু। আমি তো আপনার লগে মজা করি না মিয়া। আমি এই যে বাঙ্গারি ব্যবসায় করি বুঝছেন, আমি বাঙ্গারি ব্যবসা করি, এগুলো আমি কিনবো। কত দিতে হইব এটা কোন?
না না, ব্যস্ত।
হ্যাঁ বেচবেন না? আমি কিনলে আপনার সমস্যা আছে? ভাই এদিকে আইন তো, একটু এদিকে আইন। ইনি এগুলা বাঙ্গারিগুলা মানে বিক্রি করে আর কি, খুঁজা খুঁজা বিক্রি করে। আর আমি ওনার থেকে এগুলা কিনতে চাইতেছি, উনি বিক্রি করতেছে না।
ভাই কি হয়েছে?
আমি বাঙ্গারি ব্যবসা করি না ভাই, আমি বাঙ্গারি ব্যবসা করি, আমার একটা ব্যবসা আছে, আমি এগুলা নিয়ে যাবো। এখন আপনার টাকা যদি আমি এগুলো দিয়ে তো নেশা করবেন। এই যে আপনি খানও না মিয়া, এখন তো ভালো ব্যবসা হয়, মানে তো খাওয়া দাওয়া করেন না ঠিক মতো,
ফল টল খাইন, ভালো ভালো ফল টল খাইন, নেশা জাতীয় করবেন না, নেশা জাতীয় কিছু করবেন না, ভালো ভালো ফল টল খাইবেন, নেশা জাতীয় কিছু করেন দরকার নেই।
ভালো মতো খাইবেন ঠিক আছে। এই যে হাতটা কাইটা কি করছে দেন, এগুলো কত আপনি ওইটা কন? 20 টাকা? হ্যাঁ 20 টাকা বিক্রি করবেন না?
দেন স্যারের কাছে বিক্রি করে দেন,
কত বিক্রি করবেন ওইটা কোন?
এই কটা কি কিনবো?
দিয়ে দেন আপনি।
আমি কিনবো, আপনারা কত দিতে হইব ওইটা কোন?
হেমে কিনবেন, আপনি কত কন, আপনি এটা কন।
দরকার নেই।
হ্যাঁ বেচবেন না? তাহলে আমি এমনি নিয়ে যাবো গা। আপনি না বিক্রি করলে এমনি নিয়ে যাবো গা,
হ্যাঁ, এনে নিয়ে যায়, এনে নিয়ে যাবে গা।
হ্যাঁ, হুম,
এমনি নিয়ে যাবো গা।
দিয়ে দেন, স্যার দোয়া করে দিব।
আপনি আপনি
না, আমি বাংলা টাকা মুখিও,
হ্যাঁ,
না বিক্রি করলে আমি এমনি নিয়ে যাবো গা।
আমি বোতল টাকা মুখিও।
হ্যাঁ
বোতল টোকাবেন আপনি, বোতল বেচবেন না, কত টাকা বেচবেন না?
বস্তার ব্যবস্থা
আপনি যদি এগুলা না বিক্রি করেন আমি এমনি নিয়ে যাবো, আপনারা দিব না।
হ্যাঁ।
টাকা দিব তো, টাকা দিব।
না, টাকা তো
দেখ টুপির ভিতর কিছু আসেনি? না, নামাজ পড়েননি?
হ্যাঁ।
হ্যাঁ, হাত কাইটে এরকম করছেন কে? পকেটে টিয়া টুয়া আসেনি?
না,
টিয়া টুয়া নাই। সকালে কি খাইছেন?
সকালে খাইলে কিছু।
এখনো খান নাই? কি কোন বিক্রি করে খাইবেন না? এগুলো কত দিতাম ওইটা কোন?
এগুলো কি বেচবো?
আমি কিনলে তো আপনার সমস্যা নাই।
না না, আপনি দিয়ে দেন, সাড়ে টাকা দিব, আপনি দেন।
কত দিত?
কত দিব বলেন, আপনি বলেন, খুশি মনে
কত দিতাম ওইটা কোন?
যা ইচ্ছা তাই দিই।
আপনি যা বলেন তা দিব, বলেন কত দিব।
কত দিতাম?
না ভাই, এগুলো কি বেচবো?
আবার কয় কি বেচবো? না বেচতে তাহলে এগুলা ধরেন না, এগুলা ধরেন না, এগুলো আমি নিয়ে যাবো গা। আপনি না বিক্রি করলে আমি নিয়ে যাবো গা। আপনি না কিছু আসেনি, এগুলোর কিছু আসেনি দেই কি লাগে আপনি বেচতে চাইতেছেন না? এনে তো আমার কিছু নাই, তাহলে বেচতে চান না কে?
এগুলো আরো কিছু, আরো টোকায় বেচবো।
আমি তো কই এগুলো এনে আপনার কত দিম ওইটা কোন?
না, দিয়ে দেন, দিয়ে দেন, স্যার দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন, আপনি টাকা দিব, ভালো টাকা দিব, দেন, দিয়ে দেন, দেন, বলেন।
কোন
কত দিতে হইব?
কত?
না ভাই,
হ্যাঁ বেচবেন না? ধরেন
এটা লন,
নেন নেন।
রাখেন, লন, আপনার নিচে লন,
নেন, এটা আপনার।
রাখেন, রাখেন।
না ভাই,
কেন নিবেন না কেন?
আপনি খাইবেন, কিছু খাইবেন, সারাদিন দোয়া করবেন, খাইবেন,
টাকাও নিবেন না, এগুলোও দিবেন না? হ্যাঁ মানে এগুলোর ভিতর কিছু আসেনি,
আপনি খাইবেন, কিছু খাইবেন, সারা দোয়া করে দিবেন।
না ভাই।
কি কারণে তাহলে দিতেছেন না?
এই কটা মাল আমি কইতেছি আরো কটা টোকাই আর হতে বেচবো, এক বস্তা টোকাই বেচবো।
তো আমি যদি নিই আপনার তো সমস্যা নাই, আমি নিলে সমস্যা আছে? কি কোন ভাই, সমস্যা আছে?
কোনো সমস্যা নেই, টাকা দিব, কিনে নিব।
আমি টাকা দিতেছি নিতেছি, আমি তো আপনারা মাগনা দিই নাই।
আপনি আরো বেশি বেশি টোকাইলে বেশি টাকা পাইবেন।
এই দেন টাকা নেন, এটা হাতে নেন, এটা হাতে নেন।
রাতে নেন।
না ভাই,
আপনার বাসা চাঁদপুর কোন জায়গায়?
চাঁদপুর হাজীগঞ্জ।
হাজীগঞ্জ কোন জায়গায়?
কাঁঠালিয়া।
কাঠালিয়া। বাড়িতে যাইবেন?
না ভাই,
বাড়িতে যাইবেন না, এ স্টেশন স্টেশন ঘুরবেন। হ্যাঁ, এখানে কোন স্টেশন থাকেন?
নাই বলি।
সোনাইমুড়ি থেকে হাঁটতে হাঁটতে এগুলা পাইছেন?
হ্যাঁ, আরেক বস্তা বেচছিলাম,
আল্লাহ রে, কত দূর থেকে।
আরেক বস্তা হয়েছে, বাকি আছে।
আরেক বস্তা হয়েছে, ওইগুলা কই বেচা লাইছেন?
এগুলো বেচ চালাইছি,
এন এগুলো এতটুকু পর্যন্ত এগুলা পাইছেন, এন এগুলা কত বেচবেন?
এগুলো বেচতাম না।
তো এগুলা টাকা কি করছেন, বেচা লাইছেন যে?
আর আছে ব্যাগে
কই দেই কত টাকা বেচছেন? দেই দেই, ব্যাগের মধ্যে কিছু আসেনি?
100 টাকা। না ভাই,
জামা কাপড় না?
হ্যাঁ,
তো ভালোই তো তাহলে, আপনি তো ভালো মানুষ, কাজ কাম করে রাখায়। হ্যাঁ,
কাজ কাম করে খাওয়া না।
আপনি তো ভালো মানুষ। ব্যবসা বাণিজ্য করবেন নি? কোনো কিছু বেচা বিক্রি করবেন নি?
না ভাই, যেমন আছে এমনি পাল্লা।
এমনি ভালো। এক জায়গায় বৈশা যদি একটা ব্যবসা করেন সেটা ভালো না? হাঁটা দেখা, একটু হাঁটা দেখা এগুলো একটা ব্যবসা বাণিজ্য করা ভালো না? যেন ওনারা ব্যবসা করে।
আমরা তো হকার, আমরা মাল কোম্পানি দেখেন না আপনি।
বুঝেন নাই? একটা জায়গায় বইসা যখন কিছু বিক্রি করবেন সেটা ভালো না? বিক্রি করবেন? আপনি আমার কাছে এগুলা দিয়ে দেন, নেন, এনে কিছু টাকা আছে, এটা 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 দিয়া আপনি আরো কিছু পুঁজি দিয়া ধরেন আপনার কাছে তো কিছু আছে, ছোটখাটো একটা ব্যবসা করেন, ধরেন দেন এগুলো আমি আমার থেকে আপনারে দিছি,
রাখেন, রাখেন। ব্যবসা করতে পারেন ছোটখাটো।
না ভাই, না।
নেবেন না?
স্যার তরফে তো আপনি দিছে,
না ভাই,
আমার থেকে আমি আপনারে
স্যারের তরফে
নেন নেন
দিছি ভাই,
তো দিছে, রাখেন।
দিছে নেন, আপনারা দিয়ে খুশি মনে
আমি আমার তরফ থেকে আমি এগুলা নিয়ে যাইন, এগুলা নিয়ে যাইন, এগুলা নিয়ে
এগুলো নিয়ে যান, লন।
এগুলো নিয়ে যাই, নেন
যাইন, নিয়ে যাইন, এগুলা নিয়ে যাইন।
স্যারেরা দোয়া করিয়েন, স্যারেরা দোয়া করিয়েন,
নেন, দোয়া করিয়েন তার জন্য।
নেবেন না?
স্যারেরা দোয়া করিয়েন।
নেবেন না? না নিলে আপনারা কিন্তু আমি বাইকের পিছনে করে নিয়ে যাবো।
নেন না, কিছু না, কিছু না, যা
নেন ভাই, নেন।
না ভাই,
হ্যাঁ, নেবেন না?
যা তুই যা, কিছু
কেন নেবেন না
আর কই কিছু না, তুই যা বেড়া, সমস্যা কিছু তোর কই, তুই যা, কিছু না, তুই আবার যে সমস্যা কিছু, সমস্যা কিছু না, যা
ভাই? সমস্যা হয়েছে বিরাট কিছু, বুঝছেন নি? এটা সমাধান আপনি করতে পারতেন না।
যা যা।
হ্যাঁ,
এমনি হারবে, তুই কথা বুঝছ, তোর কই যাতি বেড়া, এত বেশি কথা
আমার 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 সমস্যা আমি ঠিক করবো, আপনি যান। আর দাঁড়াইলে সাইড করে দাঁড়ান। নেন ভাই, আমি আপনাকে আমার থেকে দিছি। হ্যাঁ, নেবেন না? কেন নেবেন না? কেন নেবেন না?
কালকে ব্যাংকের ওলাই বেড়া
হ্যাঁ, নেবেন না কেন? ওইটা কোন? হ্যাঁ, এগুলা নিয়ে যাইয়েন, এগুলা নিয়ে যাইয়েন, এগুলা নিয়ে যাইয়েন।
না ভাই,
হ্যাঁ, নেন, এটা নেন,
লন লন, স্যারে দোয়া করিয়েন, স্যারে ভালোবাসে দিছে, লন।
না ভাই,
নেন,
স্যারে দোয়া করিয়েন, স্যারে ভালোবাসে।
কিছু না, কিছু লন লন এই লন,
নেন। ভয় পাইতেছেন? হ্যাঁ,
ভয়ের কিচ্ছু নাই, ভয়ের কিছু নাই, এখানে ভয়ের কিছু নাই, এখানে ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, লন
না ভাই।
মানে ভয়ের কিছু নাই ভাই, আমি আপনার ভালোবাসা দিছি।
এই লন, ভয়ের কিছু নাই, এখানে আমরা আছি তো, ভয়ের।
আপনি এই যে অনেকে আছে এই ধরনের নেশা পানি করে, ধরেন রাস্তাঘাটে আবার ছিনতাই করে বা অনেক কিছু করে, উনি তো কাজ করে রাখা, খারাপ কিছু তো করে না।
হ্যাঁ হ্যাঁ, না না, কাজ করে খায়, নেন।
আপনি কাজ করে রাখান, আপনারা আমি ভালোবাসা দিচ্ছি। আপনি যদি পারেন কিছু কিনা ওই ছোটখাটো একটা ব্যবসা করেন বৈশা, সেটা আপনার জন্য ভালো হবে। এই যে এগুলা, এটা অনেক দূর, আর সোনাইমুড়ি কিন্তু অনেক দূর, কত দূর হাঁটতে হাঁটতে আইছেন।
সোনামুড়ি তো একটা টেডি আছে, আর এক বস্তা হচ্ছে 100 টাকা দিছে।
আপনারা আমি ভালোবাসা দিছি, পারলে কিছু ছোট, আপনি তো বুঝেন, ভালো বুঝেন, ওই যে সামনে বাজার আছে, সোনাইমুড়ি বাজার আছে, আবার সোমনি আছে, ওইখান থেকে ছোটখাটো কিছু কিনা, একটা টুবলি কিনলেন, কিনা ধরেন কিছু বিক্রি করলেন, আমলা বিক্রি করলেন, ধরেন কিছু বিক্রি করলেন, সেটা আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ
ধরেন আপনার আপনি ভালো একটা বুদ্ধি দিচ্ছি, আপনাকে আমি দিছি, খুশি হয়েছেন?
হ্যাঁ, লন, এই লন, দিছে লন, লন, সারে দিছে,
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ,
আপনি এখন এগুলো হাঁটা থেকে, এই যে এত রোদ, এত রোদ থেকে হাঁটা থেকে একটু ব্যবসা করা ভালো না? ছোটখাটো একটা ব্যবসা করবেন, ঠিক আছে? ওইদিকে তাকা একটা হাসি দেন তো। আপনি খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেন, এগুলো করিল।
খুশি তো?
জি।
আর বাসা বাড়িতে চলে যান আপনি তো ওই যে হয়তো হাত টাত কাটছেন, নেশাপাত নিয়ে আগে করছেন মনে হয় না, যার কারণে আপনাকে বাসা বাড়িতে নেয় না। একটু কাজ কাম করেন, এগুলো নিয়ে যায় না, এগুলো নিয়ে বিক্রি করে ওই যে হাঁটার থেকে কিছু করা ভালো, ঠিক আছে? আমাদের আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওটা দেখতে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।